এটা হলো রিসেন্ট করা একটি কাজ, যেটা আমার কাছে একটি বড় চ্যালেঞ্জের মতো ছিল। এই যে painting টা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি করেছি, কিন্তু এটা আমি কোনো দিনও এরকম টাইপের art আমি করিনি। অবশ্য আমার কাছে সব art ই চ্যালেঞ্জের মতো, কারণ কোনো art আমি এখনও পর্যন্ত আগে থেকে করিনি, সবই আমি এখন নতুন করছি। কারণ আমি ছোটো থেকে কোনো আঁকা শিখিনি, যেটা তোমরা জানো যারা ফলো করো আমাকে। আমি জানি না কীভাবে কথাগুলো বলবো, কীভাবে কি গুছিয়ে বলবো। আমার যেগুলো মনে হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমি অত গুছিয়ে বলতে পারি না, আমার যেটা মনে আসে আমি সেটা বলে দিচ্ছি। এই যে painting টার সব কালার কম্বিনেশন, এভরিথিং কালার সব কিছুই ভগবান আমাকে দিয়ে করিয়ে নিয়েছে। এত কিছু বলার কারণ এটাই, কারণ painting টা আমাকে যেটা দিয়েছে সেটা হলো এটা। ক্লায়েন্ট আমাকে এই রেফারেন্স ফটোটা দিয়ে বলছে যে এরকম painting করা যাবে কি। যেহেতু আমার painting টা খুবই ভালো লেগেছে, কারণ এটা ভোলেনাথ রিলেটেড, তো আমার খুবই ভালো লেগেছে দেখে আমি হ্যাঁ বলে দিই। তারপর কাজটা স্টার্ট করার আগে আমার জাস্ট ভেবে উঠতে পারছি না যে আমি কোথা থেকে স্টার্ট করব, কিভাবে কি করব। কিন্তু ফাইনালি আমি এটা করতে পেরেছি, আর এটা আমার নিজের খুব খুব পছন্দ হয়েছে। আর এটা আমি নিজে করেছি সেটাও বলবো না, কারণ এটা ভগবান আমাকে দিয়ে করিয়ে নিয়েছে। আর তাই এটা করার সময় কোনো রকম ভিডিও আমি করতে পারিনি, যেটা আমি মেকিং করছি, বানাচ্ছি, আমি এটা আঁকছি, এরকম কোনো ভিডিও আমার করা নেই। আঁকাটা শুরু করার আগে আমি মনে প্রাণে ভোলেনাথকে বলছি যে আমি তোমার ছবি আঁকতে চলেছি, তুমি তোমার প্রতি ভালোবাসা, ভরসা, বিশ্বাসের মর্যাদা রাখতে পারি সেরকম ফটোই যেন আমি আঁকতে পারি, অন্তত যেন আমি স্যাটিসফাই হই এটা এঁকে। আর এখানে সংস্কৃতিতে একটি মন্ত্র লেখা আছে, গুরু মন্ত্র।
পুরো
painting টা কমপ্লিট হওয়ার পর আমার এত ভালো লেগেছে, তাই আমি এটা ডিসাইড করেছি আমি এটা একটা ক্যানভাসে আঁকবো, যেটা আমার কাছে আমি রেখে দেবো। আর এটা তো আমার একদমই দিতে ইচ্ছা করছিল না, যে অর্ডার দিয়েছে তাকে তো দিতেই হবে, তাই মায়া ত্যাগ করে আমাকে এটা পাঠিয়েই দিতে হলো।
কিন্তু।
আর এটা আর তার সাথে ছিল একটি পাঞ্জাবি, এই দুটো যাচ্ছে হাওড়াতে। অতি কষ্টে আমি এটা ডিসপ্যাচ করেছি। আর তোমাদের কেমন লাগলো আমার এই আঁকাটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হবে অন্য নতুন একটি ভিডিওতে। আজকের মতন টাটা।